নমস্কার, আমি তন্ময়। আজকে আপনাদের সকলকে এই Bullishbrush স্টক মার্কেট চ্যানেলেতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব যে জিনিসটা যেটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আমরা দেখেছি ইন্ডাসইন্ড ব্যাংক প্রায় আজকে প্রায় 27%-এর কাছাকাছি কিন্তু ফল হয়েছে। শেয়ারটা কিন্তু মারাত্মক হারে পড়েছে, মানে নিফটি 50-র মধ্যে স্টক এত হঠাৎ পড়ে যাওয়ার কারণ আমরা কিন্তু আজকে আলোচনা করব কেন স্টকটা এত পড়ে গিয়েছে। তো আপনারা ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন, কেননা এটা ব্যাংকিং স্টক। তো এই ইন্ডাসইন্ড ব্যাংকের সমস্যা কিন্তু ধীরে ধীরে অনেকদিন ধরে কিন্তু সমস্যাটা শুরু হয়েছিল এবং নানা রকম মাইক্রো ফাইন্যান্সের সেক্টরের চাপেতে এই ব্যাংকটা কিন্তু অনেক বড় সমস্যায় দেখা দিয়েছিল এর আগে। তো আজকে যেভাবে পড়েছে সেটা কিন্তু সত্যিই ভাবা উচিত একবার, কেন এত পড়লো, কি ধরনের কি সমস্যা হচ্ছে, এত কি পড়া উচিত। তো প্রথম কারণ যেটা আমি বলবো যে ইন্ডাসইন্ড ব্যাংকের ফার্স্ট কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে ফরেক্স ডেরিভেটিভ পোর্টফোলিওতে সমস্যা। মানে আমরা জানি ব্যাংকিং এর ক্ষেত্রে বিদেশি মুদ্রা যখন লেনদেন হয় তো সেই সব বিভিন্ন রকম একটা ফরেক্স ডেরিভেটিভ পোর্টফোলিও থাকে, মানে হেজিং পোর্টফোলিও থাকে। সেই ডেরিভেটিভ পোর্টফোলিওতে কিন্তু যে হিসাব সংক্রান্ত ব্যবস্থা আছে তাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ইন্ডাসইন্ড ব্যাংকের প্রায় 1500 কোটি টাকার মতো মানে ক্ষতি হতে পারে, যেভাবে গরমিল দিয়ে এই পোর্টফোলিওটাকে বানানো হয়েছিল। সেটা যখন আমরা কোয়ার্টার ফোর মানে FY 2025 যখন রিপোর্ট বের হবে তখন কিন্তু RBI একটা নির্দেশ জারি করে বলেছে যে তখন এইগুলোকে ডিসক্লোজ করা হবে, মানে যে ক্ষতি মোটামুটি একটা এস্টিমেট ক্ষতি 1500 কোটি টাকার মতো যে সম্ভাবনাটা আছে এটা কিন্তু প্রকাশ করা হবে ওই যখন কোয়ার্টার ফোরের FY 25 এর শেষ নাগাদ যখন রিপোর্ট পাবলিশ করা হবে, যখন রেজাল্ট পাবলিশ করা হবে RBI এর পক্ষ থেকে। তো কারণ যদি আমরা বলতেই চাই তাহলে আমরা প্রথমে বলবো যে ব্যাংকের যে MD আর CEO যার নাম হচ্ছে সুমন্ত কাটপাদিয়া, উনি কিন্তু এই MD বা CEO পদের অ্যাপ্লাই মানে থাকার জন্য RBI এর কাছে ওনার যে বোর্ড মেম্বার বা ডিরেক্টররা আছেন ওরা আবেদন করেছিল 3 বছরের জন্য। তো RBI মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই 3 বছরের মেয়াদকে কিন্তু অ্যাপ্রুভ করেন। এটা কিন্তু অনেকদিন আগেই হয়েছিল ঘটনাটা, কেননা ধীরে ধীরে অনেকটা সূত্রপাত হয়েছে, তাই আমি আগের ঘটনাগুলোকে বলছি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি RBI কেবলমাত্র তার মেয়াদ, তার যে CEO বা MD পদে থাকার জন্য যে মেয়াদ, সেই মেয়াদটা কেবলমাত্র 1 বছরের জন্য বাড়িয়েছে, ঠিক আছে, 3 বছরের জন্য নয়। এবং সুমন কাটপাদিয়া উনি অ্যাকচুয়ালি বলেছিলেন যে RBI এর হয়তো আমার যেরকম কোয়ালিটি আছে, মানে আমার লিডারশিপ কোয়ালিটি সম্বন্ধে RBI ঠিক মতো জানা নেই, সেই জন্য এই জিনিসটা কিন্তু উনি বলেছেন। কিন্তু উনি একটু নিজের বিবেককে যেভাবে প্রশ্ন করেছেন, যদি বিবেককে প্রশ্ন করতেন, দেখুন RBI একটা সংস্থা, সে অবশ্যই দেখবে যে আমি যেই আমার আন্ডারে যেসব ব্যাংকগুলো থাকবে একটা রুলস রেগুলেশনের মধ্যে থাকা উচিত। তো সেক্ষেত্রে এই বিষয়ে একটা কমেন্ট করা ঠিক নয়, একটা সেন্টিমেন্ট খারাপ হয়ে গিয়েছিল। এবং আমরা দেখছি লাগাতার কিন্তু এই স্টকটাতে মোটামুটি ফলই হচ্ছে, মানে আপসাইড মোমেন্টাম যাচ্ছে না এবং বিগত ৫ দিন ধরে স্টকটা কিন্তু নিচের দিকে পড়তে থাকছে। তো এর আগে আপনারা হয়তো জানেন যে ইন্ডাসইন্ড ব্যাংকের সিএফও, ওকে, নাম হচ্ছে গোবিন্দ জৈন। তো উনি মানে হঠাৎ করে এই কোয়ার্টার 3 যখন ইন্ডাসইন্ড ব্যাংকের রেজাল্ট পাবলিশ হয় তার আগেই হঠাৎ করে উনি একটা মানে কি করেছেন, পদত্যাগ করে দিয়েছেন। এটা জেনারেলি হয় না ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে। নিশ্চয়ই কিছু একটা গরমিল যদি না থাকে ব্যাংকিং রেজাল্টের মধ্যে বা কিছু একটা যখন ব্যালেন্স শিট বানানো হচ্ছে তার মধ্যে যদি গরমিল কিছু আছে, সেই জন্যই হয়তো উনি পদত্যাগ করেছেন। যাই হোক, এটা আমার মতামত, আমি বললাম আপনার দিকে। কিন্তু এই হঠাৎ পদত্যাগ কিন্তু একটা সন্দেহজনক হয়ে যাচ্ছে। তো ডিসেম্বরে আপনারা যদি দেখেন, ডিসেম্বর আরবিআই এই ব্যাংকে প্রায় ২৭.৩ লক্ষ কোটি টাকা মানে জরিমানা করেছিল। কেন জরিমানা করেছিল? কেননা এই ব্যাংক মানে ইন্ডাসইন্ড ব্যাংক কি করেছিল, কিছু অ্যাকাউন্ট ওপেন করেছিল, মানে কিছু কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করছিল যেইগুলো ডকুমেন্টস কিন্তু ঠিকঠাক ছিল না এবং প্রকৃত যে রুল, আরবিআই এর রুল অনুসারে যে মেনটেন করে যে ব্যাংকিং ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট খোলানো হয় কিন্তু সেগুলো হয় না। তো সেই জন্য কিন্তু ২৭.৩ লক্ষ টাকার মতো আরবিআই কিন্তু জরিমানা করেছিল, ঠিক আছে। তো এই মাইক্রো ফাইন্যান্স পোর্টফোলিও বিক্রির যে অ্যাকচুয়ালি যে ব্যবস্থা, সেটা ব্যাপারটা বলতে আমি এটা বলছি, এই ব্যাংক কিন্তু ১৫৭৩ কোটি টাকার মতো এর একটা ঋণ থাকে, মানে হচ্ছে যেটাকে বলা হয় এনপিএ। তো এই এনপিএ আমরা জানি নন পারফর্মিং অ্যাসেট ব্যাংকের ক্ষেত্রে কিন্তু সব থেকে খারাপ সমস্যা, মানে সব থেকে বড় সমস্যা। তো কেন এটা বড় সমস্যা? কেননা আমরা জানি কোনো যদি কেউ ঋণ নেয় ব্যাংক থেকে, ঠিক মতো যদি টাইমলি পেমেন্ট না করে সেক্ষেত্রে কিন্তু এই এনপিএ সৃষ্টি হয়। তো এই ব্যাংক প্রায় ১৫৭৩ কোটি টাকার মতো এটা কিন্তু ব্যাংক বিক্রি করে দিতে চেয়েছিল, কেবলমাত্র ৮৫ কোটি টাকায় অন্য কাউকে বিক্রি করতে চেয়েছিল। কেন বিক্রি করতে চেয়েছিল? হয়তো ব্যাংক হয়তো চাইছিল যে আমার যে ১৫৭৩ কোটি টাকা যে ঋণটা আমি গ্রাহকদের কাছ থেকে পাবো সেটা হয়তো আমি রিকভার করতে পারবো না, সেই জন্য ব্যাংকটা কিন্তু বিক্রি ৮৫ কোটি টাকায় সেলিং করতে দেওয়ার চেষ্টা চলছিল। কিন্তু যাই হোক, এটা কিন্তু বিক্রি হয়নি তখন থেকেই কিন্তু অ্যাকচুয়ালি বিনিয়োগকারীদের মধ্যে একটা অনাস্থা সৃষ্টি হয়ে যায়। এবার আসছি ব্যাংকের বিভিন্ন যে ব্রোকারেজ সংস্থা, যেমন হচ্ছে নোমুরা, এই ব্যাংকে যে আপগ্রেড করে রেখেছিল দেখতে পাচ্ছি আমরা প্রায় ৭৫০ টাকার কাছাকাছি টার্গেট দিয়েছে, মানে যে আপার লেভেল থেকে অনেকটা কমিয়ে দিয়েছে। মতিলাল ওসওয়াল উনি বলছেন মোটামুটি ৯২৫ টাকা অবধি ব্যাংকটা মানে প্রাইস থাকতে পারে। এছাড়াও বিভিন্ন আরো আছে, যেমন হচ্ছে এলারা ক্যাপিটাল প্রায় ১০৫০ টাকার মতো এ টার্গেট দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং এর ক্ষেত্রে আপনি যদি ঠিকঠাক ভাবে ব্যবসা না করেন, ব্যাংকিং সেক্টরের কথা বলছি, যদি আপনি ক্লিয়ার দুধ বা জলের মধ্যে যদি আপনি কিছু ঘটলা করেন তো ক্লিয়ার রাখতে হবে, সবকিছু ট্রান্সপারেন্সি রাখতে হবে। যদি ট্রান্সপারেন্সি না থাকে সেক্ষেত্রে মাত্র ১৫,০০০ কোটি সরি ১৫০০ কোটি টাকার যে লস হতে পারে সেই লসটার জন্য কিন্তু আজকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে কত কোটি টাকা, কত মারাত্মক ক্ষতিপূরণ, কেননা প্রায় 27% ফল হয়েছে, ঠিক আছে। তো 1500 কোটি টাকা হয়তো নেক্সট কোনো কোয়ার্টারের রেজাল্টে এর অ্যাডজাস্টমেন্ট হয়ে আমরা আশা করছি এর রিপোর্টে পাবলিশ পাবে, সেক্ষেত্রে এনপিএটা একটু বাড়তে পারে ব্যাংকের, বা নেট প্রফিট মার্জিনটাও অনেকটা কমতে পারে, কেননা এটা অ্যাডজাস্টেড হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তো টেকনিক্যালি যারা বলছেন অনেকেই যে এই ব্যাংকের শেয়ার মোটামুটি আপাতত যেই লেভেলে আছে, মানে 660 টাকা প্রায় কাছাকাছি আজকে ট্রেড করেছে শেষের দিকে, তো সেই লেভেলেই থাকতে পারে। তবে টেকনিক্যালি অনেকেই 500 টাকা 550 টাকার উপর টার্গেট দিচ্ছে। ওকে, তো এখন কি করণীয়, আপনাদের কি করা দরকার সেই বিষয়ে আমি কিন্তু এবার আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে আপনি যখন লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন তাহলে কিন্তু এই ব্যাংকটাকে কিনতে পারেন। কিনতে পারেন বলতে ব্যাংকের কোনো সমস্যা নেই, আমি কিন্তু রেকমেন্ড করছি না, আপনি কিছু ইনভেস্ট চাইলেও করতে পারেন। ওকে, কেননা ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই কম, প্রায় নিচের লেভেলে ট্রেড করছে। তো ব্যাংকিং এর ক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, মানে সেই সমস্যাগুলো আজকে কিন্তু মারাত্মক ফল হয়েছে। তো এরপরে হয়তো মানে ব্যাংকটা কিন্তু সাইড ওয়েজ যেতে পারে। ওকে, তো অনেকেই বলছেন এটা কেনা উচিত নয়, তবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ব্যক্তিগতভাবে ডিসিশন নেবেন। তো নতুন যারা বিনিয়োগকারী, যারা অনেক আগেই এটা শেয়ারকে বাই করেছেন, তাদের কিন্তু অনেকটাই লস এসেছে। তো ব্যাংকের শেয়ার যেহেতু 1576 টাকা থেকে 700 টাকার নিচে নেমে এসেছে, তো অনেক বিনিয়োগকারী কিন্তু বলছেন আপনি বটম ফিশিং করতে পারেন। আবার অনেকে বলছেন না, না করাই ভালো। ওকে, তো সতর্ক থাকুন, বাজারকে বিশ্লেষণ করুন এবং ভালো বিবেচনা বুদ্ধিমত্তা পরিচয় দিয়ে আপনি ভেবেচিন্তে শেয়ার বাই করুন, কেননা এই স্টকটা নিচের দিকে পড়েছে। তো আপনার কি মনে হয় এই যে হঠাৎ করে শেয়ারটা মানে অনেক হাই লেভেল থেকে আমরা দেখেছি 1576 টাকা থেকে প্রায় আজ অনেকটা নিচে ট্রেড করছে, প্রায় 650-র কাছাকাছি ট্রেড করছে। তো এটা কি আপনার মনে হয় কি কেনা উচিত, এখন অল্প করে কি বাই করা উচিত না উচিত নয়? আপনার কি মনে হয় সেটা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো নিত্য নতুন আপডেট নিয়ে আমরা ফিরে আসবো, সাথে থাকবেন। Okay, thank you.